আপনারা দেখছেন ন্যায় ও ইনসাফের পক্ষে দৈনিক ইসলামের আলো।
মৌলভীবাজারের আনোয়ারা বেগম মহিলা টাইটেল মাদ্রাসায় অভিভাবক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত। রিপোর্ট প্রতিবেদনে এম ইমরান মাহতাবি তালুকদার। পনেরো ডিসেম্বর দু সোমবার। মৌলভীবাজার সদর উপজেলার মোহাম্মদপুরে অবস্থিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আনোয়ারা বেগম মহিলা টাইটেল মাদ্রাসায় বার্ষিক অভিভাবক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার পনেরো ডিসেম্বর সকালে মাদ্রাসা প্রাঙ্গণে অত্যন্ত ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে এই সমাবেশ সম্পন্ন হয়। সমাবেশে সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রিন্সিপাল বা সভাপতি খালিফায়ে ফেদায়ে ইসলাম শায়েখ মাওলানা মুজিবুর রহমান মুজাহিদ হাফিজাহুল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা রশিদ আহমদ সাহেব, মুহাদ্দিস, বরুণা মাদ্রাসা। সমাবেশে বক্তারা নারী শিক্ষার গুরুত্ব এবং নৈতিকতা ও মূল্যবোধ গঠনে মাদ্রাসা শিক্ষার অবদান নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বক্তারা বলেন, আদর্শ মা ও সুনাগরিক গড়ে তুলতে আনোয়ারা বেগম মহিলা টাইটেল মাদ্রাসা এই অঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমান সময়ে পুঁথিগত বিদ্যার পাশাপাশি ধর্মীয় অনুশাসন ও নৈতিক শিক্ষা অত্যন্ত জরুরি, যা এই প্রতিষ্ঠানটি নিষ্ঠার সাথে প্রদান করে আসছে। অভিভাবক সমাবেশে বক্তারা ছাত্রীদের পড়াশোনার মান উন্নয়নে অভিভাবকদের আরও সচেতন হওয়ার আহ্বান জানান। তারা বলেন, শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের চেষ্টাই যথেষ্ট নয়, বাড়িতেও সন্তানদের প্রতি অভিভাবকদের যত্নবান হতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাওলানা সাইফুর রহমান মক্কি হুজুর হাফিজাহুল্লাহ, মুহাদ্দিস, বরুণা মাদ্রাসা। এছাড়াও মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিপুল সংখ্যক অভিভাবক উপস্থিত ছিলেন। অভিভাবকদের পক্ষ থেকেও কয়েকজন তাদের মতামত তুলে ধরেন এবং মাদ্রাসার সার্বিক ব্যবস্থাপনায় সন্তোষ প্রকাশ করেন। পরিশেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনা করে বিশেষ মোনাজাতের মাধ্যমে সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হয়।